আব্বু আমি ওর সাথে সংসার করবো না তুমি আমার এই নিয়ে যাও নিয়ে তো যাই আগে আর ফয়সালাটা করে লই তুমি তো চিনি কম খাও তোর না একদিন খুশি চায় চিনি কমায় দিবি কমই তো দিলাম তো করে কি লিখে তোর দিন কি ঘুম তোর তো সারা দিন ঘুম কিসের দিগ তো সারা দিন ঘুম কিসের হ্যাঁ ঘুম কিসের তোর ঘুম কিসের

বুঝলাম না বাসা নাই বুঝলাম না গেল বউ বাচ্চা আমি বাসার থেকে বাইরে আস্তে করে বাসার থেকে বাইরে যায়

একদম মধ্যে ব্রেক করে টাকা তবে কিন্তু এটা ওয়ার্নিং দিতেছি এরপরে যদি বাসার থেকে যদি কাউরে জিজ্ঞেস করা ছাড়া যদি বাসাতে বাইরে আসিস না কাঠটা ধরে বাফার বাড়িতে পাঠাই দিবি দেখ Sotmuş. Jee jee. Tek es. At. tamamca. Aç. Tek es. Tek

মেজাজটাই খারাপ করে দিসটা লাগাই রাখছটা উঠতেছে না

ঘুম কিসের বাসায় শুধু বসে থাকি ফোন টিপলো তো দোষ একদম সাপার তাত খুইলালাম তোর পরে দেইস তোর কি করি শয়তানের বাচ্চা অনেক সহ্য করছি আর না যাই আমুর একটা ফোন দিয়া শয়তানের বাচ্চা আমার গালটা পুরো তেরেছে মনে হয় কুত্তার বস্তু খায় হ্যালো হ্যাঁ বল কি আর এমন একটা লোকের কাছে বিয়া দিছো বিয়ার পর দিন থেকে প্রত্যেকদিন দিন আমার মারে এখন তুমি আমার বাসায় আসো আমি ওর সংসার আর করবো না তাড়াতাড়ি আসো আচ্ছা

তোমার জানা মতে তো জামাই তো জামাই তো খারাপ কিছু আমি দেখি না কোনো সময় রে আমার মনে আব্বু কারোর সাথে রিলেশন আছে আমি তোমার খেদাইতে পারতাছ না লিগা মাইর দর করতেছ আমারে সব সময় মারে তোরে সব সময় আম্মু এ এক গ্লাস পানি দে দেখ আম্মু দেখ সাবু এরকমই ব্যবহার করে জানাই হুম মনে বাসার পিছে কুত্তা ডাকতাছে দেখি দেখি কি করে দেখছো হ্যাঁ এটা তো মাইনা নেওয়া যায় না তুমি ওরা জিগাও ও মাইয়ার লাগে এমন কেন করে আব্বু আমি ওর সাথে সংসার না তুমি আমার এই জায়গাতে নিয়ে যাও নিয়ে তো যেমন আগে আর করে চেহারাটা দেখছো গোকরা সাহেবের মতো এরকম তুমি কি চেহারা দেখবা আনা যাইবা আমার লাগে দেখো কি করি আমার মায়ের কাছে আদ্দাই জন্ম দিছি আমি আর ও আদ্দাই এই যে কি সমস্যা হ্যাঁ প্রতিদিন আমার মায়ের এটার উপরে কেন এরকম অত্যাচার করো হ্যাঁ এই বেটা তোরে কইতাছি আমার মায়ের এটার গায়ে কেন হাত তুলছ তোর যদি কোনো সমস্যা থাকে

তার আগেও জানতেন তারে মারি কেন মারি কি কারণে মারি কি কারণে লাথি মারি কি কারণে তার সাথে খারাপ ব্যবহার করি জানতে চাইছেন হয় না করো আর তো অন্য কোন মেয়ের পিছনে পড়ছো যে পড়বে হাত তোলে সে ভালো মানুষ না আমার মেয়ে যদি কোনো অন্যায় করতে ভালো করে বুঝাইতে পারে আর আমার মেয়ে এমন না যে কোনো অন্যায় করবে দাও উত্তর দাও উত্তর থাকলে তো দিব আর কাছে কোনো উত্তর আছে উত্তর সাম অবশ্যই এদিকে এসো আপনার মাইয়া বিয়ের পর থেকে এমন এক পুরুষের সাথে তার সম্পর্ক সেই পর্যন্ত তিনটা বাচ্চা নষ্ট করে আমার মাইয়া তুমি আমার বলো তৈসো তুমি যা কব এটা বিশেষ করবো আমি আমি ওই ধরনের মানা বুঝো নাই খুব ভালো মেয়া জন্ম দিছি দেয়া মাইয়া

অতএব আপনি মেয়ে চলে যাইতে চায় আল্লাহর আস্তে তার নিয়ে যেতে আমি এই দোষ না তোমারই দিমু তুমি তোমার নিজের বড় না কলটর করে রাখতে পারো নাই শুনেন গরু দেখছেন গরু পালন করে দেন না গরুরে কি করে খুঁটা দিরা গরু রশি বেঁধে রাখে রশি যত দূর থাকে গরুটা অত দূরের মধ্যে থাকে খুঁটা যদি উঠায় ভালো ওই গরু কি করে মানুষের খেতে যায় মুখ দেয় মানুষের ফসল নষ্ট করে তুমি কুটাটাই ত্যাগ করে পারো নাই আপনার মেয়েরে বানতে বানতে পর্যন্ত আনছি এই খবর এই কথাগুলি যদি আশেপাশের মানুষ জানে আপনারা জানেন ইজ্জত থাকবো কিন্তু সে পরিবর্তন হতে চায় না সে ছাড়া বড় হয়ে গেছে অতএব সিদ্ধান্ত আপনাদের আপনাদের মেয়েকে আমার আর বলার কিছু নেই কি হ্যাঁ সমস্যা কি তোর কিছু সমস্যা আমি তো জামাই কোনো সমস্যাই দেখি না কি করলো জামাই এটা কি বলছো আমি জানি শুধু শুধু মিথ্যা কথা বলছো আমার নামে আর কি মিথ্যা কথা বলছে কোন বেড়া লাগে তোর সম্পর্ক কোন কথা কস না কে কোন বেড়া লাগে তোর সম্পর্ক হুম কয়টা বাচ্চা নষ্ট করছো কত কষ্ট না কে হম এই শিক্ষা দিয়ে বলা বড় না কোন জিনিসের অভাবে রাখছে কোন জিনিসের অভাবে রাখছে তুই যা চাস তার দ্বিগুণ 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 চার গুণ দেয় তোরে যখন যে জিনিসটা মুখ দিয়ে বের করস সাথে সাথে হাজির করে দেয় টাকা পয়সা এই যে স্বর্ণালঙ্কার এগুলি পড়তা করতে গেলে এই যে দামি দামি শাড়ি তারপরে বিভিন্ন অনুষ্ঠানে যাস এখানে যাস এখানে যাস তুই পাল্লার খস দেশ কত টাকা মাসে হিসাব আছে হ্যাঁ যখন যে জিনিসটা খালি এই ঠোঁট এনস স্বার্থে সাথে দেওয়া দেয় ওর মতো একটা ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার ভাগ্যের ব্যাপার সাত কপালের ভাগ্য যে ওইরকম সেফ যে তুই এরকম একটা স্বামীর মূল্যায়ন করতে পারলি না তুই কেমনে পারলি

আর মুকতে একটা কথা বই না আর একটা কথা বিরয় হুম এই কথা শোনাার আগে দিল না কেন রে হ্যাঁ তুই কি একটু ভাবছ না এই যে এইগুলা যদি বাইরে জানা জানি হয় তোর জামায় এমন কি মান সম্মান থাকবো হ্যাঁ তারে নিয়ে যা জামাই আমরা তো শাসন করতি আছি ও তো ছোট মানুষ ভুল করে ফেলেছে আপনি তো মেয়ে মানুষ বিয়ে হইছে আজকে তিন বছর বিয়ের প্রথম দিনের পরে তার সাথে আজকে পর্যন্ত আমি একসাথে থাকিনি আমি আর বেশি কিছু বলতে চাই না আমার এইগুলো শোনাটা রাখ আমার মরলইলো না কে हां জামাই মুখে এগুলো শুনতে হইবো হুম মাইয়া জামাই মুখে লজ্জা শরমের মাথা খাইছে যাই ওট ওট আমার বাড়ি অরনি মুন আমি তোমার মাইয়া তুমি কি করবা করো ও আমাকে বের দিতে পক্ষ না বর্তমান যুগে অনেক মেয়ের আছে স্বামীর কাছে দশ টাকার একটা জিনিসের জন্য চাইতে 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 মুখ দিয়ে ফেনা উঠা যায় তারপর সেটা পায় না আর তুই দশ হাজার টাকা দামের পঞ্চাশ হাজার টাকা দামের এক লাখ টাকার জিনিস মুখ দিয়ে আনার সাথে সাথে তোর সামনে হাজির হয়ে যায় এরকম একটা সোনার ছিল এরকম একটা সোনার এই আমার কিচ্ছা করতে জানস হ্যাঁ আমি তো তোরা আমার বাসায় জায়গা দেবো না প্রশ্নে ওঠে না

তুমি তো ধৈর্য সহকারে বাসায় রাখছো মারার পরও বাসায় রাখছো আমি হইলে আমি হইলে আমার রাখ দাও কি লিখে পড়ো ওর ভিতরে কোনো ই আছে মাপ চাস না কেন আর তো নিয়ে যাও জামাই কি রে পুরান কি সংসারের ভাঙছো হ্যাঁ কই থাকবি কই যাবি আমাদের বাসায় তোর কোনো জায়গা হইবো না রাস্তা রাস্তা থাকবে রাস্তা রাস্তা ভিক্ষা করবি তুই তোর বুকটা একটু কাঁপলো না হ্যাঁ আমার স্বামী আছে তারপরে এমন একজন স্বামী যথেষ্ট ভালো মানুষ আমার কোনো দিক দিয়ে কোনো অভাবে রাখে নাই কোনো কষ্টে রাখে নাই গালিগালাস করে না আমার গায়ে হাত তুলে না মারধর করে না আমাকে আদর করে আমার বাবা মায়ের সম্মান করে এরকম একটা স্বামীর এই চলো তুই কই যাবি কই থাকবি এটা তোর ব্যাপার আমি দাঁড়াও